আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব শার্ট প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। দর্শক, ইসলামের হুকুম হচ্ছে, ফোকাহায়ে কেরামরা বলেছেন শার্ট প্যান্ট পরে নামাজ পড়া যাবে, তবে কিছু শর্ত রয়েছে। কোনো ব্যক্তি যখন শার্ট পরবেন তার শার্টটা যেন হাপাতা না হয়, মানে যদি কেউ হাপাতা শার্ট কোনোই দেখা যায় এরকম শার্ট পরেন তাহলে নামাজ মাকরুহ হবে। সচরাচর সবসময় যদি এভাবে পরার অভ্যাস গড়ে তোলেন তাহলে এটা অন্যায় হবে, অপরাধ হবে, এর জন্য গুনাহ হবে। তো ফুল হাতা শার্ট পরে নামাজ পড়ার নিয়ম, হাপাতা পরা নিয়ম নয়। আর পেন যখন ব্যবহার করবেন, পেন পরে নামাজ পড়বেন, তখন পেনটা যেন টাকনুর নিচে না যায়, টাকনুর উপরে যেন থাকে। একত টাকনুর নিচে চাই লুঙ্গি হোক বা পায়জামা হোক বা জুব্বা হোক পাঞ্জাবি হোক, টাকনুর নিচে যদি যায় হারাম হবে, কবিরা গুনাহ। এটা অন্য সময়, নামাজের সময় হোক বা অন্য যে কোনো সময় এটা হারাম, এটা কবিরা গুনাহ, এটা হতেই থাকে। তো এখন কেউ যদি পেন পরেন আর পেনটা যদি টাকনুর নিচে থাকে, অনেকে এমন আছেন যে টাকনুর নিচে থাকে আর এই অবস্থাতে নামাজ পড়ছে, এটা উচিত না, হারাম গুনাহ হচ্ছে, হারাম হচ্ছে, অপরাধ হচ্ছে। আর এই অবস্থাতে নামাজ পড়াটাও হচ্ছে মাকরুহ। নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, তবে নামাজটা মাকরুহ হবে, এরকমটা উচিত না, বেঁচে থাকতে হবে। বরঞ্চ পেন্ট যদি কেউ পরে না তাহলে সে পেন্টটা যেন টাকনুর উপরে থাকে। তো আশা করি বুঝতে পারছেন, শার্ট প্যান্ট যারা পরবেন তো আপনারা সুন্নত মোতাবেক পরার চেষ্টা করবেন। আর কাপড়টা যেভাবে পরা দরকার, এই যেন ফুল হাতা হয় বা এই পর্যন্ত যেন হয়, আপনার কোনোটা যেন ঢাকা থাকে, কোনো নিচে যেন থাকে, কোনোই ঢেকে রাখাটা হচ্ছে সুন্নত, আর টাকনুর উপরে যেন থাকে প্যান্ট বা যেটাই পরেন। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।